আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক তালগাছি ভেড়া এবং ছাগলের হাটে। আজকের পর্বে আমরা দেখব যে এই হাটে যে প্রচুর পরিমাণে ভেড়া উঠেছে, সেই ভেড়াগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি ভেড়ার দরদাম। একদম দেশি ভেড়া, একটা পাঠা একটা পাঠি না?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত জোড়া? জোড়া এগারো হাজার চাচ্ছেন। দাম না বলছে? কত বলে? নয় সাড়ে নয় জোড়া বলছে, নয় সাড়ে নয় হাজার টাকা দাম বলতেছে আর কি। একটি পাঠার বাচ্চা রয়েছে আর একটি আপনার মেয়ে বাচ্চা রয়েছে, দেখছেন আপনারা।
ভাই
প্রচুর ভেড়া উঠেছে আজকের হাটে। ভাই দাম চাচ্ছেন কত? দাম পাচ্ছেন কত? ছয় হাজার। পাঠা দাম বলেছে না? কত কয় দাম?
দাম করতে
কত কয়? কত? ছয় হাজার। আর আপনি চেয়েছেন কত?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। আচ্ছা, ছয় হাজার টাকা দাম বলতেছে আর কি পাঠার বাচ্চা।
ছয় হাজার বলছে।
এখানে কিন্তু তিন পিস রয়েছে, তিনটাই কি একদম মেয়ে ভেড়া সবগুলাই? ও একটা পাঠা আছে না? একটা পাঠা আছে। ও আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত তিনটা? ও দুইটা বারো হাজার। এই দুইটা প্রিয় দর্শক, এইটা আর ওই যে মাঝখানেটা বারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন ভেড়ার পাঠা আজকে কিন্তু মোটামুটি এই তালগাছির হাটে প্রচুর পরিমাণে ভেড়া উঠেছে এবং পাঠা উঠেছে এবং মেয়ে ভেড়াগুলো কিন্তু উঠেছে। ভাই এটা দাম পাচ্ছেন কত ভাই?
তেরো হাজার।
তেরো হাজার না? ও এটা তো ভালো আছে, ওজনও ভালো আছে তাই না? তেরো কেজি ওজন হবে। এমনি কত বলতেছে ভাই?
নয় সাড়ে নয় দশ।
নয় সাড়ে নয় দশ বলতেছে না? আচ্ছা আচ্ছা, বাসায় আরো আছে ভাই?
হ্যাঁ, বাসা আরো আরো দশটা আছে।
আরো কত আছে? দশটা। আপনি কি ব্যাপারী? ব্যাপারী না? একদম সুন্দর পাঠা দেখছেন আপনারা।
তো ভাই আপনি কি ব্যাপারী? আচ্ছা, তে প্রত্যেক হাটেই থাকেন?
হ্যাঁ, তাল গাছে বেড়া জনতা গ্যাসে কয়রা।
কোন কোন হাটে থাকেন আপনি? তালগাছি, জনতা, গ্যাসলাইন হাটে থাকেন। আপনার কাছে যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ, দেবে দিতে
দিতে পারবেন না? যাক, আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four one six five zero five three eight.
Zero one seven four one six five zero five three eight এই নাম্বারে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন। ঠিক আছে ভাই, আপনার বাসা কোথায়?
Batiarpara, Batiarpara.
হ্যাঁ, বাতিয়ারপাড়া, সাতপুর থানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, ভাইজানে কিন্তু নাম্বার দিয়েছে, আপনারা হাটে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে হাট থেকে যাচাই বাছাই করে তারপরে আপনারা ভেড়া কিনবেন। আসলে আমি তো মনে করেছিলাম গারল, কিন্তু গারল না, একদম দেশি। এটি ভেড়া না, ভেরি ভেরি ভেরি, দেখছেন মা ভেরি আর কি, দেখেন বিশাল আকারের, এবং দেখা যাচ্ছে আপনার ঠিক গারলের মতন দেখতে আর কি, অনেক বড়, একদম দেশি ভেড়া এবং বড় মাপের জাতের আর কি, বড় মাপের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির পালা? দাম যাচ্ছেন কত? বাইশ হাজার। দাম বলছে কিছু? কত বলে? চোদ্দ এবং সাড়ে তেরো হাজার টাকা দাম বলতেছে আর কি। প্রিয় দর্শক, যারা ভেড়া কিনতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। মোটামুটি ভেড়া কিন্তু কম ওঠে না, অনেক ভেড়া ওঠে, ভেড়ার কমতি নেই এই হাটে।
দামই নাই।
কয়টা আনছেন ভেড়া আজকে?
একটু বেড়া একটু খাসি লাই না, লাই না, বাজার কম।
চারটা ভেড়া একটা খাসি। এগুলো প্রাইস কি রকম? বাজার কম। এগুলো প্রাইস কি রকম ভাইজান? এই যে একটা বাচ্চার দাম কিরকম হতে পারে?
ওই একশো পাটার দাম চারি হাজার।
ও এটা এই যে ছোটটা চার হাজার চাচ্ছেন, এটা চার হাজার চাচ্ছেন, আর এটা দুই হাজার। আর ওই জোড়া যাচ্ছেন কত? নয় হাজার টাকা জোড়া। ভেড়ার দাম তো মোটামুটি অনেক কম না? অনেক কম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা আনছেন?
আটটা সাতটা বেড়া।
আটটা ভেড়া আনছেন? সাতটা ভেড়া না? বিক্রি করেছেন দু একটা?
না না না,
এখনো করেননি? ভাই একটু আমরা তো দাম সম্পর্কে জানি আর কি। এই যে এটা চাচ্ছেন কত? যে এটা পাচ্ছে পাঁচ হাজার, বিক্রির সময় কম বেশি হবে চার হাজার সাড়ে চার হাজার এরকম হলে দিয়ে দিবে আর কি।
কম বেশি চারি হাজার, সাড়ে
এই সবগুলো কি একই দাম না কম বেশি আছে?
কম বেশি একটু বড় স্যার।
ও একটা বড় তো আছে না? এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার চার হাজার টাকা করে চাওয়া দাম আর কি, পাঁচ হাজার টাকা করে চাওয়া দাম আর কি। এটা যাচ্ছেন কত? সাড়ে ছয় হাজার। এটার চাওয়া দাম সাড়ে ছয় হাজার, বিক্রির সময় একটু কম বেশি হবে।
আর এই সাইজের গুলো পাঁচ হাজার টাকা চা দাম, পাঁচ হাজার টাকা চা দাম, এবং বিক্রি করবেন চার সাড়ে চার হলে দিয়ে দিবে আর কি আলোচনায়। একদম তিন পিস ভেড়া আছে, একদম একদম ইনটেক এবং খুবই সুন্দর আর কি ভেড়াগুলো দেখেন একই সাইজের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি। কয় পিস এনেছেন ভেড়া?
ভেড়া আনছিলাম পাঁচ পিস ভাই, দুইটা বিক্রি করছি।
পাঁচ পিস। দুই পিস বিক্রি করেছেন? আলহামদুলিল্লাহ। এইটার দাম যাচ্ছেন কিরকম এক একটার?
ভেড়ার দাম আমার হস্তা ভাই, দাম থাকছে এক ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা চা দাম, বিক্রির সময় কম বেশি হবে ইনশাল্লাহ।
বিক্রি অবশ্যই কম হলে বেশি লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মাঝখানে এটা কত যাচ্ছেন?
মাঝখানে একটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা চা দাম। দেখেন একদম
পাঁচ হাজারের বেচবো।
একদম বডি কিন্তু ভালো, একদম অনেক সুন্দর ভেড়া আর কি। আর মাঝখানেরটা?
মাঝখানেটা তাই একই দাম।
মাঝখানেরটা একই দাম। কেউ যদি কিনতে চায় দিতে পারবেন? দশ বিশ পঞ্চাশটা দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven six five six five বাষট্টি উনপঞ্চাশ এগারো।
Zero one seven six five বাষট্টি উনপঞ্চাশ এগারো।
জি
ঠিক আছে ভাই। দেখছি প্রিয় দর্শক, যারা প্রিয় দর্শক ভাইরা যারা খামার করতে চান, খামার করতে চাচ্ছেন, ভেড়া খুঁজছেন, আপনারা এই হাটে আসতে পারেন এবং ভাইজানের নাম্বার দিয়েছি, যোগাযোগ করবেন কোন হাটে আছে এবং ভেড়া আছে কিনা যোগাযোগ করে এসে দরদাম করে ভেড়া নেবেন তার কাছ থেকে। এবং সুন্দর সুন্দর ভেড়া রয়েছে এখানে দেখেন,
তিনটা খাসি বেড়া
তিন পিস খাসি ভেড়া না,
ভালো।
দেখছেন খাসি ভেড়া রয়েছে এখানে তিন পিস এবং অনেক বড় মাপের আর কি।
আরে খাসি দিয়ে দেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি।
এই যে খাসি নিয়ে আসছেন, ভেড়ার খাসি,
হ্যাঁ এই দুটা বলতেছে ষোলো হাজার
এটা যাচ্ছেন কত?
দাম বলতেছে, ষোলো সতেরো হলে বিক্রি হবে।
ও ষোলো হাজার টাকা দাম বলতেছে ক্রেতা ভাই, আর সতেরো হাজার হলে দিয়ে দিবেন দুই পিস।
আর এটা বলতেছে বারো, এটা তেরো হলে চলে যাবে।
আচ্ছা, আর এটা বলতেছে বারো হাজার ক্রেতা ভাইরা বলতেছে, এবং প্রশ্ন আছে না কতটুকু হতে পারে আনুমানিক?
হ্যাঁ ভেড়ার দেশাল খাসি গোস্ত আছে, যারা নেবি এটা পনেরো কেজি হবে।
পনেরো কেজি ওজন হবে না?
আর এই দুটা হবে চব্বিশ কেজি,
তাহলে চোদ্দ হাজার হলে দিয়ে দিবেন, ওটা তেরো হাজার হলে দিয়ে দিবেন।
এটা তেরো হলে দিয়ে দেবো।
তো ভাই আজ কয়টা আনছেন টোটাল?
আনছি আট দশটা আনছি।
আট পাঁচটা এনেছেন।
হ্যাঁ এগুলো করে সিম্পল দাম।
এগুলোর প্রাইস কত আমরা একটু জানি একটু ভাই।
এগুলো চারটা একবারে ডেলিভারি আট হাজার টাকা চারটা।
ও, এই চার পিস আট হাজার, দুই হাজার টাকা রে, কি বলেন আপনি?
হ্যাঁ চার পিস আট হাজার। হ্যাঁ
পানির দাম। এটা হলো তিন হাজার পাঁচশো টাকা হলেই ছেড়ে দিবেন আর কি। দেখছেন কোয়ালিটি গাভী আর কি, সীমিত লাভ বলছে দুইশো টাকা হলে লাভ হলে ছেড়ে দিবেন আর কি।
সীমিত লাভ, দুইশো তিন হাজার দুইশো কেন?
আর এই যে সাদাটা দেখছেন, এই মাঝখানেটা দেখছেন, এইটা দেখছেন, আর এইটা দেখছেন, এই চার পিস প্যাকেজ পাটা সহকারে আট হাজার টাকা দাম। আলোচনা কি আর একটু কম হতে পারে ভাই? কম হবে না, একদম আট হাজার।
আমার মনে হয় আমার মনে হয় এত সস্তায় কোথাও পাবেন না আর কি। চার পিস আট হাজার। ভাই কিন্তু গারল এবং ভেড়ার ব্যবসা করে থাকেন। আপনারা অনেক ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, আজকেও নাম্বার দিয়ে দেবো, যারা কিনতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। বড় ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন তো ভাই।
Zero one three
Zero one zero one three two zero four three seven two eight five এই নাম্বার যোগাযোগ করবেন।
two zero four three seven two eight five.
ভাই কোন হাটে আছে, তারপরে হাটে এসে যাচাই বাছাই করে ভাইয়ের কাছ থেকে এরকম পাঠা এবং মেয়ে ভেড়াগুলো আপনারা কিনতে পারবেন কিন্তু আর কি। একদম ধবধবে সাদা ফ্রেশ ভেড়া দেখছেন, দেখছেন একদম ধবধবে সাদা একদম ফ্রেশ ভেড়া আর কি। এবং প্রত্যেকটা ভেড়াই কিন্তু আপনার গাভীন রয়েছে আর কি। আর এই পাশে দেখছেন বাচ্চাগুলো রয়েছে। আর এইগুলো একটা দুইটা তিনটা চারটা কিন্তু আপনার রয়েছে ভেরি এবং প্রত্যেকটা কিন্তু প্রেগনেন্ট আর কি। আমরা একটু দাম সম্পর্কে জানবো এবং কয় পিস এনেছে সেটাও আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ ভালো।
কয়টা আনছেন আজকে?
ভেড়া আনছি সাতশো।
সাত পিস এনেছেন এবং সবগুলো তো সুন্দর একদম হোয়াইট
হ্যাঁ ভাই, একবার ঝকঝকা বাচ্চা।
ঝকঝকে বাচ্চা। প্রত্যেকটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, তিনটে প্রেগনেন্ট।
তিনটা প্রেগনেন্ট না?
হ্যাঁ ভাই,
এটা দাম চাচ্ছেন কত ভাই?
সেটা ছিল আট হাজার।
আট হাজার মাত্র, একটা আট হাজার।
হ্যাঁ, একটা
এটা কিন্তু প্রেগনেন্ট আর কি, দেখছেন আট হাজার টাকা দাম চাচ্ছে আর কি, একদম খুব সুন্দর তিনটাই।
তিনটে প্রেগনেন্ট,
আর এই যে মাঝখানে একটা দাম চাচ্ছেন কত?
ওই একই দাম।
ও তিনটাই আট হাজার করে,
হ্যাঁ, আট হাজার করে। হ্যাঁ,
তিনটা দাম চাচ্ছে তিন হাজার চব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। আট হাজার চা দাম এবং বিক্রির সময় কম বেশি হবে আর কি। ভাই বাচ্চাগুলোর দাম কিরকম?
বাচ্চা ভাই সেটা ছিল পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। তো দর্শক পঁচিশ হাজার টাকা পিস, দেখেন একদম রাজহাঁসের দাম, খুবই সস্তা যাচ্ছে ভেড়ার দাম। সুন্দর সুন্দর ভেড়া রয়েছে আজকের এই ঐতিহাসিক তালগাছির হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে ভেড়া উঠেছে এবং ছাগল উঠেছে, আপনাদেরকে ভেড়া দেখাচ্ছি আর কি। আর এই বাচ্চাগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা পিস চা দাম আর কি, বিক্রির সময় কম বেশি হবে আর কি। এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, দেখেন সুন্দর বাচ্চা, পরিষ্কার।
এই দুটো বাচ্চা তিনটে।
ভাই কয়টা আনছেন আজকে? পাঁচটা ভেড়া আনছেন না?
পাঁচটা ভেড়া আছে এখানে। ভেড়া কিরকম দাম চাচ্ছেন ভাই? পাঁচ হাজার করে পিস, মানে সবগুলাই এক একটা পাঁচ হাজার করে চা দাম। বিক্রির সময় কম বেশি হতে পারে ভাই, বিক্রির সময় কিন্তু কম আছে। বলেছে চাওয়া দাম পাঁচ হাজার, বিক্রির সময় কম বেশি হবে আর কি। সাড়ে চার হলে দিয়ে দিবেন। প্রত্যেকটা ভেড়াই পাঁচ হাজার করে দাম চাচ্ছে আর কি, কিন্তু সাড়ে চার হাজার হলে দিয়ে দিবেন।